একজন গর্ভবতী মায়ের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয়, অর্থাৎ A negative, B negative, O negative, A B negative এরকম হয়, তাহলে সেই মায়ের গর্ভের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে, সেটা নর্মাল ডেলিভারির মাধ্যমে হোক কিংবা সিজারের মাধ্যমে হোক, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চার রক্তের গ্রুপ নির্ণয় করতে হবে। যদি বাচ্চার রক্তের গ্রুপও নেগেটিভ হয়, অর্থাৎ A, B, A B, O negative হয়, তাহলে বাচ্চা এবং মা কাউকে কোনো ইনজেকশন দিতে হবে না। কিন্তু যদি বাচ্চার রক্তের গ্রুপটা পজিটিভ হয়, অর্থাৎ A positive, B positive, O positive, A B পজিটিভের যে কোনো একটি হয়, তাহলে এর জন্য এর বিপরীতে মাকে একটি টিকা দিতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে মাকে ইনজেকশন অ্যান্টি ডি নামক যে ইনজেকশন আছে সেটা দিতে হবে। এই ইনজেকশনটা দেওয়ার কারণ হচ্ছে যেন পরবর্তীতে যখন এই মায়ের গর্ভে আবার বাচ্চা আসবে, তখন অনেক সময় যদি ইনজেকশন দেওয়া না হয় তখন অনেক মায়ের বাচ্চা নষ্ট হয়ে যায়, অর্থাৎ গর্ভপাত হয়। সুতরাং যেন পরবর্তী বাচ্চার ক্ষেত্রে গর্ভপাত না ঘটে, বাচ্চা নষ্ট না হয়, সেজন্য নেগেটিভ রক্তধারী মাকে অবশ্যই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চা গ্রুপ নির্ণয় করে যদি পজিটিভ হয় তাহলে সেক্ষেত্রে মাকে ইনজেকশন অ্যান্টিডি নামক যে টিকা আছে সেটা দিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।